আসসালামু আলাইকুম প্রিয় উদ্যোক্তা ভাই বোনেরা, মুরগির যদি চুনা পায়খানা অথবা যদি সবুজ পায়খানা হয় তাহলে হচ্ছে আসলে সবুজ পায়খানাটা হলে ধরে রাখবেন যে মুরগির রানীক্ষেত রোগ হয়েছে। ম্যাক্সিমাম সময় সবুজ পায়খানা রানীক্ষেত রোগেরই একটা লক্ষণ। আর যদি চুনা পায়খানা হয় বা পায়খানা নরম হয় তাহলে হচ্ছে মুরগিকে কীভাবে ট্রিটমেন্ট করবেন এবং মুরগি ইনশাআল্লাহ সুস্থ হয়ে যাবে, ট্রিটমেন্ট এটা কীভাবে সম্ভব। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। আজকে এই ভিডিওর মধ্যে সম্পূর্ণ ডিটেলসে বলে দিব। তো মুরগির পায়খানা সমস্যা হচ্ছে এমন একটি সমস্যা যেটার কারণে মুরগি আস্তে আস্তে ধীরে ধীরে দুর্বল হতে থাকে, দেন ঝিমায় এবং মারা যায়। তো পায়খানা সমস্যাটা সমাধান করতে পারলে ইনশাআল্লাহ মুরগি ঝিমানো থেকে রক্ষা পাবে, মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। কারণ যতটুকু খাবার খাবে ততটুকু খাবার যদি মুরগির শরীরে হচ্ছে লাগে তাহলে হচ্ছে মুরগির জন্য ভালো এবং মুরগি দ্রুত বৃদ্ধিও পাবে, মুরগি বড় হবে তাড়াতাড়ি। তো সেক্ষেত্রে যদি তাদের পায়খানার সমস্যা থাকে তাহলে হচ্ছে মুরগি যতটুকু খাবে ততটুকু যদি তাদের শরীর থেকে পড়ে যায় এবং মুরগি যদি শরীরের তরলের ঘাটতি দেখা যায় তাহলে হচ্ছে মুরগি বাড়তে চাবে না এবং বড় হতে চাবে না এবং মুরগি আস্তে আস্তে হচ্ছে মারা যাবে একটা সময়। তো যাদের হচ্ছে মুরগির ম্যাক্সিমাম সময় হচ্ছে এই সমস্যাটা থাকে তাহলে তারা হচ্ছে মুরগিকে এই ওষুধটা খাওয়াবেন, সেটা হচ্ছে হেমিকো পিএইচ। হেমিকো পিএইচ মুরগির এমন একটি ওষুধ, এই ওষুধটি হচ্ছে 13টি রোগের সমস্যার সমাধান। 13টি রোগের সমস্যার সমাধান করবে আপনার এই একটি ওষুধ। কীভাবে 13টি রোগের সমস্যার সমাধান করবে? এই একটি ওষুধ খাওয়ালে মুরগির পায়খানার যত ধরনের হচ্ছে সমস্যা, সকল সমস্যার সমাধান করবে। এছাড়াও মুরগির মাঝে মাঝে মুরগি হচ্ছে আমাদের খায় না, খুব কম খায়, মুরগি খাবার একবারে বন্ধ করে দেয় বা খাবার অল্প খায়, যতটুকু প্রয়োজন খাবার ততটুকু খায় না, তখন হচ্ছে এই হেমিকো পিএইচটা হচ্ছে মুরগির রুচির সমস্যার সমাধান করবে। তারপর মুরগি হচ্ছে আমাদের ঝিমায়, যে আমরা পায়খানার সমস্যা না বা কোনো সমস্যা না, তারপরে হচ্ছে মুরগি ঝিমাচ্ছে, তাহলে হচ্ছে এই ওষুধটা যদি আপনারা দেন তাহলে হচ্ছে মুরগির সমস্যা সমাধান করবে। আরেকটা বিশেষ হচ্ছে মুরগির পেটে হচ্ছে গ্যাস হয় মাঝে মাঝে। যদি মুরগি পচা ভাত অথবা যদি অন্য অন্য শাক টাক যেগুলো খেলে মুরগির গ্যাস হতে পারে, তো গ্যাস হলে মুরগির হয় কি, মুরগি হচ্ছে মুখ থেকে শ্বাস নেয় এবং মুরগি গ্যাস হলে খাবার খেতে চায় না। তো এইটা খাওয়াইলে ইনশাআল্লাহ মুরগির গ্যাসের সমস্যার সমাধান করবে। তো আপনারা হচ্ছে যাদের মুরগির সমস্যা তারা অবশ্যই হেমিকো পিএইচ একটা বোতল আনবেন এবং হেমিকো পিএইচ অনেক রোগের সমস্যা সমাধান করবে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে ইনশাআল্লাহ।